সার্টিফিকেটে নিজের নাম সংশোধন করতে আপনার হচ্ছে একটা প্রসিডিওর আছে, সেটা হচ্ছে হলফনামা আপনার প্রয়োজন। মানে এটা হচ্ছে নিজের নাম ক্ষেত্রে, মনে করেন এই সার্টিফিকেটগুলোতে আপনার নিজের নাম যদি ভুল থাকে, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এই হলফনামাটা লাগবে। আর যদি মাতা পিতার নাম ভুল থাকে, সেটা তো আমি ভিডিও করেছি, সেইগুলো ভিডিও আপনারা দেখে নেবেন। আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিয়েছি। যদি আপনার এই সার্টিফিকেটে মাতা পিতার নাম ভুল থাকে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, প্লে লিস্ট আছে, প্লে লিস্ট দেখেন। কিন্তু নিজের নাম, যদি নিজের নাম ভুল থাকে, ঠিক আছে, ওন নেম, ঠিক আছে, যদি ভুল থাকে তাহলে আপনি কি করবেন ভাই? তাহলে তো আপনার একটু ঝামেলা হয়ে গেছে। তাহলে আরো একটু ঝামেলা পোহাতে হবে, সেটা হচ্ছে আপনার একটা হলফনামা লাগবে। আমি দেখিয়েছিলাম গত ভিডিওতে, সেটা হচ্ছে আপনি নিজের নাম কিভাবে সংশোধন করবেন, সেই ভিডিওটা দেখবেন। এবং আপনি যে হলফনামাটা কিভাবে বানাবেন সেটা আমি আজকে আপনাদেরকে বলবো। হলফনামাটা বানানো প্রসেসটা আমি আপনাদেরকে একটু শিখিয়ে দেবো। আর হচ্ছে এই হলফনামাটা দিয়ে পরে এই নামের ক্ষেত্রে কি কি করবেন সেটা আমার ওই ভিডিও থেকে দেখে নেবেন, ঠিক আছে? এখন চলেন আমরা এই হলফনামাটা কি, হলফনামাটা মূলত কি, হলফনামাটা মূলত হচ্ছে এই যে আপনার হচ্ছে স্ট্যাম্প, স্ট্যাম্পের ভিতরে একটা এই মনে করেন যে একটা স্বাক্ষর, মনে করেন এটা হচ্ছে একটা প্রমাণপত্র, এইটা দ্বারা আপনার নামে মামলা করতে পারবে, মানে এটা হচ্ছে একটা সাক্ষী, ঠিক আছে? মানে আপনি যা বলবেন এখানে সেটা হচ্ছে ডকুমেন্ট আকারে থাকবে। সো আপনার এই হলফনামাটা যদি আপনি যে এই স্ট্যাম্প কিনে, আপনি অবশ্যই চেষ্টা করবেন যে 300 টাকার স্ট্যাম্পে করার জন্য, ঠিক আছে? 300 টাকার স্ট্যাম্পে করবেন, তিনটা লাগবে। এবং এইটা হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন যে ভালো কোনো টাইপরাইটার দ্বারা করানোর। আর হচ্ছে আপনি শুধু যদি লিখে দেন ভিতরে তাহলে হবে না, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডভোকেট দ্বারা সিল সাপ্পড় মেরে তারপরে এই হলফনামাটা কার্যকর হবে, ঠিক আছে? যেটাকে আমরা হচ্ছে নোটারি বলি, ঠিক আছে? তো আপনি এই জিনিসটা কোথায় বানাবেন? এই জিনিসটা আপনি ডাইরেক্ট আপনি দেখবেন যে যেখানে অনেক কম্পিউটারাইজ কাজকর্ম করা হয় সেখানে চলে যাবেন, নিজে নিজে করতে যাবেন না, ভুল হবে, ঠিক আছে? আপনার যেমন একটা এক্সাম্পল দেই, ঢাকার নীলক্ষেত বা ঢাকার টাউন হল, এখানে অনেক কম্পিউটারাইজ মানে কাজকর্ম করা হয়। তো সেখানে যাবেন, সেইখানে যে আপনি বলবেন যে আমার হচ্ছে সার্টিফিকেটের জন্য একটা হলফনামা লাগবে। বিষয়বস্তু কি? বিষয়বস্তু হচ্ছে আপনার যেই এনআইডি কার্ড, এনআইডি কার্ডের সাথে আপনার হচ্ছে এই সার্টিফিকেটের, এই এনআইডি কার্ডের সাথে আপনার এই সার্টিফিকেটের নাম ভুল আছে, আপনার এইটা হচ্ছে সংশোধিত মানে সঠিক নাম এটা, এই নামের জন্য একটা প্রমাণপত্র লাগবে। মানে হচ্ছে আপনার সার্টিফিকেটের নাম, এই সার্টিফিকেটের নাম আর হচ্ছে এই এনআইডির নাম সেম, এই দ্বারা একটি হলফনামা আমাকে করে দেন। তারা সেখানে লিখবে, লেখার পরে আপনাকে হয়তোবা লেখার চার্জ হিসেবে এইটা হচ্ছে টোটাল আপনার কাছে দেখা যাবে যে এইটা ধরে 500 টাকা নিল, টোটাল 500 টাকা নিল। আর হচ্ছে এই জিনিসটা যে নোটারি করাতে, মানে তারাই কিন্তু করে দেয়, তাদের কিন্তু লোক আছে, ঠিক আছে, তারাই অ্যাডভোকেট দ্বারা আপনাকে সিল সাপোর্ট মেরে দিবে। সেই ক্ষেত্রে হয়তোবা তাদেরকে আরো 100 টাকা দিতে হবে। এই হচ্ছে আপনার 600 টাকার মধ্যে আপনি হচ্ছে এই হলফনামাটা করিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে। খুবই ইজি প্রসেসে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। সো এই জিনিসটা আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন আমার মনে হয়। আর যদি কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্ট করবেন। আর একটা বিষয়, আপনার হচ্ছে হোল প্রসেসিং, মানে আপনার নাম সংশোধনের হোল প্রসেসিং আমার চ্যানেলে আছে, প্লে লিস্ট আকারে আছে, অনেক ভিডিও বানিয়ে থাকি, সেই ভিডিওগুলো দেখলে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন বিষয়গুলো। আশা করি বুঝতে পেরেছেন। Thank you so much.